আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আমপাড়ার ধারাবাহিক ক্লাসের আজকে আমরা হাজির হয়েছি একুশ নম্বর ক্লাসে। তো গত বিশটি ক্লাস আমার এই চ্যানেলে আপলোড দিয়েছি, যদি আপনি দেখে না থাকেন আর যদি দেখতে চান তো আমার এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আমপাড়ার ধারাবাহিক ক্লাস নামক যে প্লেলিস্ট আছে ওখানে গিয়ে সকল ভিডিও একত্রে দেখে নিতে পারেন। আশা করি এতে করে আপনি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো আসুন আজকে আমরা একুশ নম্বর ক্লাসে শিখব সূরা ত্বীন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين। সুপ্রিয় দর্শক, আমি আবারও সূরা তিন বলছি। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين। صدق الله العظيم। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।